গন্ধটা যা ছেড়েছে না বন্ধুরা, কি বলবো, খুবই একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। আজকে একদম সিম্পলভাবে বানাবো, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে, শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি কিছু ট্যাংরা মাছ কেটে নেব, বেশি নয়, 8-9টার মতন হচ্ছে ট্যাংরা মাছ। তো 7টার মতন এখানে ট্যাংরা মাছ রয়েছে। এই 7টা ট্যাংরা মাছেই একটা রেসিপি করব। তো ট্যাংরা মাছগুলো আমি প্রথমে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আপনাদের দাদা একটু দেরিতে বাজারে গেছে, সেজন্য এরকম মাছ পেয়েছে। আজকে রবিবার ছুটির দিন, একদম দেরিতে লাস্টে বাজারে গিয়েছে আর এরকম ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছে। এই যে দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, ওটা আমি সাইডে রেখে দিয়েছি। এবার প্রথমে আমি ডালগুলো হচ্ছে ভিজিয়ে রাখবো। মাছটা তো ভাজতে হবে, তো মাছটা ভাজতে ভাজতে ডালগুলো ভিজিয়ে রাখি। আজকে একটা ডালের দারুণ একটা রেসিপি করব। তার জন্য দেখুন এখানে আমি মসুরের ডাল নিয়ে নিয়েছি। এটাকে মসুরের ডাল বলে সাধারণত, আমি এতটা জানি না। তো যাই হোক, এটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি এক বাটির পরিমাণ মতন মসুরের ডাল নিয়ে নিয়েছি। আপনারা যেরকম সদস্য সেই অনুযায়ী ডাল নিয়ে নেবেন। এই ডালটা একটু মোটা দানার ডাল হচ্ছে, এর থেকে কিন্তু ছোট দানারও ডাল আসে। ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা এবার সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা, চুলোর উপরে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এবার চুলোটা ধরিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হতে হতে এইখানে মাছের হলুদ গুঁড়ো, লবণ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, লাউয়ের কত বড় একটা লাউ। আজকে এই লাউ দিয়ে দুটো রেসিপি হবে। তো প্রথমে লাউটা আমি সাইডে রেখে দিচ্ছি, প্রথমে আলুটা কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো ঠিক আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। লাউটা তুলে নেব। লাউটা একদম কিন্তু কচি লাউ হচ্ছে।
লাউটাও একটু পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। বাদবাকি তেলে দুটো শুকনো লঙ্কা, সঙ্গে কিছুটা পরিমাণ জিরে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, বেশ হালকা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতর কাঁচা লঙ্কা চেরা আর হচ্ছে আলুটা ওই যে কুচিয়ে রেখেছিলাম না, মানে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এই পাতলা করে রাখা আলুটা দিয়ে দেবো। এখন আলুটাও কিন্তু এই পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালো করে আলুটা একসঙ্গে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা, আলুটাও আমি বেশ লাল লাল করে ভেজে রেখে নিয়েছি। এই পর্যায়ে পাতলা করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে একটু এবার কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, টমেটো, আলু, পেঁয়াজ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। টমেটোটাও কিন্তু হালকা সফট হয়ে গেছে, আলুটাও হালকা সফট হয়ে গেছে। এরকম পর্যায়ে লাউগুলো দিয়ে দেবো। এই যে অল্প একটু লাউ কেটে রেখেছিলাম, সেই লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন লাউয়ের টুকরোগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখনই কিন্তু জল দেওয়ার দরকার নেই, কারণ লাউ থেকে কিন্তু লাউয়ের একটা নির্দিষ্ট জল আছে, সেই জলটা ছাড়বে। এই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দেখুন বন্ধুরা, লাউটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর সবকিছু কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। সবজিগুলো কিন্তু ভাজা ভাজা করে নিলে কিন্তু খেতে ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, ডালগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা এখন লাউয়ের সঙ্গে, মানে লাউ আলুর সঙ্গে একটু ভালো করে একটু মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যাতে সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এবার বন্ধুরা, বাদ বাকি যে লাউটুকু ছিল এই লাউটুকু আমি কেটে নিচ্ছি। এটা এবার লাউয়ের তরকারি বানাবো। আমি ভিডিও সুবিধার্থে দুটো রেসিপি করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা রেসিপি করতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, ডালটা রেডি হয়ে গেছে।
গন্ধটা যা মারাত্মক ছেড়েছে না, দেখুন ডালটা একটু এরকম দানা দানা রাখবেন, মুখে পড়বে, ভালো লাগবে। আর দেখুন লাউ আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা, ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ি কিংবা একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবেন, তাহলেই রেডি আমাদের এই যে লাউ ডাল। গন্ধটা যা ছেড়েছে না বন্ধুরা, কি বলবো, খুবই একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। দেখুন আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম, বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু লাউয়ের তরকারিটা বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম। ভালো করে ভেজে এক সাইডে উঠিয়ে নেব। এবার লাউ আর আলুটা দিয়ে দেবো। লঙ্কা চেরা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে এবার লাউ আর আলুটা ভেজে নেব। এটা দেখুন বন্ধুরা, লাউটা আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। সবজিগুলো যত ভাজবেন না টেস্টটা কিন্তু তত ভালো আসে, সেজন্য সবসময় চেষ্টা করবেন সবজিগুলো ভালো করে ভেজে রান্না করার। তো এখন সবজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি লাউটা, এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, লাউ আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। লাউ আর আলুটা কিন্তু খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেবো। আগে থেকে যে ভেজে রেখেছিলাম ট্যাংরা মাছটা, ওই মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে 4-5 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। মাছটা দিয়ে আমি 4-5 মিনিটের মতন রান্না করে নিয়েছি। ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এদিকে দেখুন আমি জিরেটা বেটে রেখেছিলাম, এখন জিরে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি খেতে বসে গেছি। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপি দুটো দেখে নিন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন এদিকে রয়েছে প্রথমে লাউ দিয়ে হচ্ছে ট্যাংরা মাছের রেসিপি। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম এখন কিন্তু বর্ষার সময় ছোট মাছগুলো আমরা বেশি এখন খেয়ে থাকি। তো দেখুন ট্যাংরা মাছ দিয়ে আমি লাউয়ের তরকারিটা করেছি। আর এদিকে দেখুন এই যে ডাল দিয়ে লাউ, ঠিক আছে। আমি এখানে লাউয়ের দুটো রেসিপি করেছি ভিডিও সুবিধার্থে, তো আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা রেসিপি করতে পারেন। প্রথমে আমি লাউ ডালটা ট্রাই করছি। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে যা লাগে বন্ধুরা, কি বলবো। খুবই টেস্ট। খুবই টেস্ট লাগছে।
লাউ দিয়ে তো ডাল অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খাবেন, খুবই টেস্টি লাগছে। বন্ধুরা, লাউ ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন লাউয়ের তরকারিটা ট্রাই করব। এটা একদম গরম। খুবই টেস্টি লাগছে। বন্ধুরা, আজকের এই রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লেগেছে কিন্তু খেতে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে লাউ ডাল বানিয়ে খাবেন, আর হচ্ছে ট্যাংরা মাছ যেরকম লাউয়ের তরকারি বানিয়ে খাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।